নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি কি করে দিয়া জ্বালাই আর এই তুলসীর ডাল দিয়ে কি করে দিয়া বানাই তোমাদের দেখাবো। শুকনো তুলসীর ডাল নেবে, তারপরে তাতে মুলি সুতো ভিজিয়ে মুলি সুতো পেঁচিয়ে ঘিয়ে ভিজিয়ে রাখবে, তারপরে সেটা জ্বালিয়ে ভগবানের কাছে আরতি করবে। কথায় আছে স্বয়ং শ্রীকৃষ্ণ তুলসী খুব পছন্দ করে। তুলসীর মঞ্জুরি বলো বা তুলসীর ডাল বলো, আমি এইভাবেই ভগবানকে দিয়ে থাকি। তোমরা যদি এভাবে দিয়ে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো ঘি ঢেলে দিলাম, ঘিতে পুরো ভিজে থাকবে। আসলে কি বলো তো, উনিই তো সৃষ্টিকর্তা। সত্যি কথা, এই সৃষ্টিকর্তা আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ, উনি প্রভু। ওনার পায়ে চরণে সবসময় আমরা সেবা করতে থাকি। আর সেবাই ধর্ম, সেবাই ধর্ম। তাই আমি সবসময় একটা কথাই বলি, বা আমি মনে করি প্রভুকে এইভাবে আরতি করলে মনের মধ্যেও একটা শান্তি হয়। কি বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। আমার ঘরে যখন, আমার ঘরটাই হচ্ছে আমার বৃন্দাবন, আমার ঠাকুরের আসনটা হচ্ছে বৃন্দাবন। আমি যখন তাদেরকে এইভাবে সেবা করি আমার খুব শান্তি লাগে। মনে হয় যে সত্যি এর মতন শান্তি, এর মতন মানে শান্তি, এর মতন স্বস্তি আর কোথাও নেই। আর আমি এই ঠাকুর ঘরে এলে আমি খুব আনন্দে থাকি। আর সত্যি কথা বলতে ভোরবেলায় যখন চারটের সময় উঠে আমি পুজো দিই, আমার না মনের মধ্যে একটা খুব ভালো লাগে, কারণ দিনটাই শুরু করি ওনার চরণ ছুঁয়ে। তোমরা কে কে আমার মতন ভোরবেলায় চারটের সময় স্বয়ং ভগবানের চরণ ছুঁয়ে দিন শুরু করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে বন্ধুরা, দেখো আমি আরতি করছি। আমি ঘিয়ের প্রদীপ, তারপরে তিলের প্রদীপ সব দিয়ে আমি আরতি করি। কেন জানি মনে হয় এই আরতিতে আমার খুব শান্তি হয়, গৃহে শান্তি পেরে সন্তান, স্বামী সবাই ভালো থাকে। তো বন্ধুরা, আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।